একদম পরিষ্কার ফাইল। আমি এখন বর্তমানে ইন্ডিয়াতে অবস্থান করছি। এটা হলো ইন্ডিয়ার সীমানা, দেখেন এটা হলো ইন্ডিয়ার সীমানা। এই পাহাড়ে উঠতেছি, চলুন আমার সাথে। আমরা এখন আছি নেত্রকোনা পাঁচগাঁও চন্দ্রডিঙ্গাতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফাইনালি আমি আহ চলে আসলাম আপনাদের ওই কাঙ্ক্ষিত জায়গা চন্দ্রডিঙ্গা। আমার সাথে আছে আমার ভাইয়া।
হ্যাঁ
তো কি অবস্থা, তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ, অনুভূতি খুবই ভালো এবং এটা অত্যন্ত সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক মনোরম দৃশ্য। তাই আমরা খুব কষ্ট করে এসেছি। ভাই এখন আপনাদের কি বিষয়টা দেখাবেন জায়গাটা।
এটা মূলত পড়ছে আপনার কলমাকান্দা চন্দ্রডিঙ্গা, পাঁচগাঁও ইউনিয়ন। তো ফুল ভিডিও দেখতে আমার সাথেই থাকুন। এটা মূলত সীমান্তবর্তী এলাকা। এখানে যে পাহাড়গুলা দেখছেন এগুলা মূলত সব ইন্ডিয়াতে পড়ছে, বাংলাদেশে এদের ক্ষেত খোলা আছে এই যে পাশে। আর যা পাহাড়গুলা পড়ছে এগুলা মূলত ইন্ডিয়াতে পড়ছে। তাই আমরা মূলত পাহাড়ের উপরের অংশ বা ওই সাইড দিয়ে ঝর্ণা আছে ওইগুলাতে যাওয়া যায় না, যে খুব রিস্ক। তো আমরা আপনাদেরকে পাহাড়টা তাও খুব কাছ থেকে আপনাদেরকে দেখাবো, তো চলুন আমার সাথে। এই যে তো ফাইনালি আমরা পাহাড়ের খুবই কাছে চলে আসছি। তো এটা একটা বট গাছ, এখানে যদি বৃষ্টির সময় থাকতো তখন এখান দিয়া পানির ঝর্ণা বয়ে যেত। তো এখন বৃষ্টি নাই যেহেতু শুকিয়ে গেছে। তো আসেন আমার সাথে আপনার ভিউ। এই হইলো আপনাদের ওই কাঙ্ক্ষিত পাহাড়ের যে, তো পাহাড়ের খুব কাছাকাছি আমি আসছি। এই যে হইছে পাহাড়, এই পাশে কত সুন্দর মাঠ, অনেক সুন্দর মাঠ, ধানের জমি, এই পাশে পাহাড়ে ফুল, দেখার মতো অনেক জায়গা আছে এই পাশে, অনেক সুন্দর জায়গা।
পাহাড়ি ফুলগুলো কেমন?
আমি পাহাড়ের খুব কাছাকাছি স্থানে, তো তুমি আমার একটু এই পাশে আসো, দেখাও ভিডিও গুলা। পাহাড়ের পাশ দিয়া অনেক সুন্দর সুন্দর, এটা মূলত তেজপাতা গাছ এরকম লাগছে, তেজপাতা গাছের মতো। তেজপাতা আছে না, আমরা তরকারির মধ্যে যেগুলা দিই এগুলা তেজপাতা কয়। তো আসো পাহাড়ের কাছে নিয়ে যাই। এই জায়গাটা মনে হয় স্বপ্নের মতো আছে, আমি সব খুব সুন্দর জায়গা, এখানে দেখার মতো পরিবেশ, মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আইসে আমি সার্থক, কষ্ট করে হইলেও আসছি, আসে সার্থক। এই হইলো ভিডিও। আর এই আমরা এখানে গেলাম, ওই যে দেখা যাচ্ছে ওই কালা গেঞ্জিটা হইছে আমি, তাহলে ভিডিও করতেছে কেডা?
এমন পানি সময় তো অনেক অনেক সুন্দর দেখা দেখা যাইতে জায়গাটা, পাথরগুলা শিলাগুলা।
ও আমরা পানির সন্ধানে আসছি, তো এদিকে দেখি ওই এক টুকরো খুঁজতে খুঁজতে এই পাশে পানির সন্ধান পেয়েছি। দেখি এনে পানি খাওয়া যায় কিনা। ওই যে পানির ঝর্ণা মনে হয়, এই যে আমি পানির ঝর্ণার নিচে আসি। ঘুরতে ঘুরতে জানটা শেষ একবারে। একবারে সাদা পাহাড়, এমন সুন্দর পানি, পাহাড় ফ্রেশ পানি দেখছেন, একদম পরিষ্কার পানি। আমি একটু খাইলি ভাইয়া, পুরো ঠান্ডা বেটা, মনে হয় ফ্রিজের পানি। এ দেখ উপর দিয়া বরফ হইতেছে, এ দেখো এই যে ওরে বেটা এমন ঠান্ডা পানি, মজার পাহাড়ি পানি। ও পুরাটা পাহাড় উঠবো এখন তো আইছি। এ দেখেন বাংলাদেশ আর ইন্ডিয়ার সীমানা, মূল পাহাড় হয়েছে ইন্ডিয়াতে, হয়েছে ইন্ডিয়ার পাহাড়। আমি এখন বর্তমানে ইন্ডিয়াতে অবস্থান করছি। এটা হলো ইন্ডিয়ার সীমানা। এ দেখেন পাহাড়ে উঠতেছি, চলুন আমার
যাই কিছু বলেন গাইস, জঙ্গলই মঙ্গল, কারণ জঙ্গলই মঙ্গল আমরা আগে আদিকাল থেকে শুনে আসছি।
জঙ্গলে ওই পাহাড় হচ্ছে যে উপরে, এই যে পাশে ওই পাহাড় হচ্ছে আমরা ওই পাহাড়, আমরা মূলত ওই ওই মাথাটা আছে না ওইখানে যাব।
যত পাহাড় সব ইন্ডিয়াতে, বাংলাদেশে বিজিবি বাধা দেয়।
তো চলো,
দেখতে থাকুন,
পাহাড়ে উঠতে যে কত মজা, না উঠলে বোঝা যায় না। এই দেখেন আমাদের নিচবর্তী স্থান, পাহাড়ও উঠতে হবে। ও একটু বৃষ্টির দিন এলে তো উঠাই যাইব না, সব মাটি। হেই পড়ে গেছিস নি? এবার কেমনে যাইবি? আমি এখন পাহাড়ের মাঝামাঝি অবস্থানে আছি। এই যে আমাদের পাহাড়, পানি পানিটা একটু নিয়ে নে, গলা ভিজাবো না।
পাহাড়ের উপরে আছি, জঙ্গলই মঙ্গল।
দেখি উপরে একটু রিস্ক লাগে আমার কাছে, পড়ে গেলে তো একবার নিচে যাবো রে। এই যে এটা নিচে, ওই পাশে ঝর্ণাটা। আমি এখন এ পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গার মধ্যে আছি। তো আমার নিচে যে জায়গাগুলো সেগুলো আপনাদেরকে দেখাই, সবকিছু ছোট ছোট লাগে। ওই যে আমি একবারে পাহাড়ের উঁচু জায়গার মধ্যে আছি। এই যে আমাদের রাস্তা, এখান দিয়ে উঠতে হয়, উঠলাম। এটা হচ্ছে চন্দ্রডাঙ্গা, ইন্ডিয়ার পাহাড়। তো নামার সময় একটা বিষয় খেয়াল করতে হবে, পাহাড় থেকে আমাদের আহ নিচের দিকে তাকানো যাবে না। আরে তো অবস্থা খারাপ, শুধু পায়ের দিকে তাকাতে হবে। আমরা নিচে তাকাবো না, গাছ লতা পাতা ধরবো শক্ত শক্ত দেখা, তারপরে উঠবো। আমি গাছ ধরে আছি, পাহাড় থেকে নামতেছি, সমস্যা নাই, আমি নিচে নামতে পারবো। তো এটা ভ্রমণ মানে আনন্দ, আহ অন্যরকম একটা অনুভূতি। এখানকার পাহাড়গুলা অনেক দেখতে মাশাআল্লাহ চমৎকার লাগে, বৃষ্টির দিন আসাই যাবে না। তো সুন্দর জায়গা।
ভয়ঙ্কর ভাবে ফাইসা গেলাম, উপায় নাই, যদি কোনো রকম ফাঁক ইয়া গেছে। আগে
মরে গেলে একবারে নিচে গেলে উপায় আছে।
মান ভাইয়া, এই গাছে যে কালার, মানে গাছের যে কালারটি লাল মিয়া।
অসাধারণ, এগুলো সুন্দর। আমাদের পাহাড়ের উঁচা থেকে নামার পর্ব শেষ, এখন ভিডিও সমাপ্তি ঘোষণা করব।
এখন বাড়ি ফেরার পালা, এখন বাড়ি ফেরার পালা Guys.
Bye bye.
শেষ মুহূর্তে আপনাদের দৃশ্যটা আবার দেখাবো। পরবর্তী সময় নতুন জায়গায় আপনাদেরকে নিয়ে উপস্থিত হবো, সেই সেজন্য আপনারা আমাদের ভিডিওতে খেয়াল রাখুন। ধন্যবাদ সকলকে।